শুরু করিতেছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমাদের পুরাতন খোয়াই নদী পরিষ্কার করার সময় বিডি ক্লিন যে বাংলাদেশ যে পরিষ্কার করতেছিল, তখন আমার খুব ইচ্ছা হচ্ছিল যে আমাদের এলাকায় যদি একটা বিডি ক্লিন থাকতো, তাইলে হয়তো আমাদের ওরা না আসলেও হয়তো আমাদের এলাকার লোকজনই আমাদের এলাকার ময়লা পরিষ্কার করতে পারত। আজকে ক্লিন ফাউন্ডেশন চুনারুঘাট, আমার কাছে মনে হয়েছে যে যে জিনিসটা আমার অধরা থেকেছিল, অধরা ছিল, আজকের এই ফাউন্ডেশনের মধ্য দিয়ে এইটাও পূর্ণ হয়ে গেল। আশা করি যে এই এলাকার ব্রান্ড ক্লিন ফাউন্ডেশন চুনারুঘাট, এটাও একদিন হয়তো অনেক বড় হওয়ার সম্ভাবনা আছে। আমি আজকে আপনাদেরকে শুধু একটুকু অনুরোধ করতে চাই, আপনারা মনে হয় 350-র মতো মেম্বার হয়ে গেছেন অলরেডি। 350 হইলেন আর 3500 হইলেন, এটা দেখার বিষয় না। আপনি পাঁচজনও যদি হন আর পাঁচজনও যদি ডিটারমাইন্ড হন যে না, আমরা যতটুকু পারি আমাদের সামর্থ্যের মধ্যে আমরা ময়লা পরিষ্কার করব, এইটাই কিন্তু viral হয়, এটাই কিন্তু পৃথিবীতে ইতিহাস তৈরি করে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমরা পুরাতন খোয়াই নদীর বড় অংশটা পরিষ্কার করে ফেলছি বিডি ক্লিন বাংলাদেশ যারা আসছিল তাদের মাধ্যমে। আমি আপনাদেরকে অনুরোধ করতেছি, আপনারা কি আমার এই দায়িত্বটা নিয়ে বাকি যে খালি কচুরিপানা রয়ে গেছে যে, এটা কি আপনারা একটু পরিষ্কার করে দিতে পারেন কিনা আমাদের? যা লাগে আমি দিব। আমি কিন্তু বিষয়টা এমন না যে আমার কাছে টাকা পয়সা নাই, আমি চাইলে অন্য কেউ দিয়ে পরিষ্কার করতে পারবো না, তা না। আমি চাই যে যে লোকটা এই পানিতে নেমে ময়লা পরিষ্কার করবে, এর ভিতরে চুনারুঘাটের ব্যাপারে যে দেশাত্মবোধ বা দেশপ্রেম জন্মাবে, এটা টাকা দিয়ে করলে এই লোকের হবে না কখনো। আপনারা জানেন যে ময়লাতে নেমে আমি গোসল করছি। আপনারা জানেন যে আমি কেন এমপি হয়ে ময়লাতে নামছিলাম। 650 ছেলে বিডি ক্লিনের আসছে। দুঃখজনক হইল সত্য, আমি দেখলাম যে 3টা পর্যন্ত আমার এলাকার একটা ছেলেও নামে নাই, সবাই মোবাইল করাতে ব্যস্ত ছিল। তখন আমি দেখলাম যে এই 650 ছেলে বিডি ক্লিনের, এরা কিন্তু আমাদের কামলা আনি নাই, এরা নিজে ভাড়া দিয়া নিজের খেয়ে আসছে আমাদের ময়লা পরিষ্কার করতে। তখন আমি দেখলাম যে এরা একটা জিনিস মনে মনে নিয়ে যাবে যে আল্লাহ, চুনারুঘাটে গেছিলাম, চুনারুঘাটের মানুষ তাদের ময়লা আমরা পরিষ্কার করছি, এরা একটা মানুষও নামে নাই। তখন দেখলাম যে 650 মানুষ বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসছে, এরা আমাদের এলাকার সম্পর্কে একটা ভালো ধারণা নিয়ে যাবে না। তখন আমি বাধ্য হয়ে চিন্তা করলাম যে এমপি নিজেই যদি ময়লাতে নেমে যায় তো তার জনগণের আর বদনাম থাকে না, থাকে নাকি? আমি নিজেই পানিতে ডুব দিছি।
এরা অনেক খুশি হয়েছে যে এমপি যেহেতু ময়লা পানিতে নামছে, এরা আর কোনো মনের মধ্যে কোনো খারাপ চিন্তা নিয়ে যায় না। আমি আপনাদেরকে বলবো যে ক্লিন ফাউন্ডেশন চুনারুঘাট, আমি দুই তিনটা জিনিসের যুদ্ধ ঘোষণা করছি এমপি হিসাবে। প্রয়োজনে আমি এর জন্য যা যা করা লাগে আমি করব। প্রথম কাজ, আমি আপনাদেরকে বলছিলাম কিনা যে প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে একটা মাঠ বানাবো, আপনাদের মনে আছে কিনা? অলরেডি 6টা মাঠের কাজ চলতেছে, দখল করে যারা রাখছেন, আমি জানি না আমি কতদিন বাঁচবো, তবে আমি কথা দিছি আমার পরবর্তী প্রজন্মের চোখের দিকে তাকায় যেন কথা বলতে পারি, এই কথা বলার জন্য যা যা করা লাগে আমি তা করব। কয়দিন পরে নাইলে আমার বাচ্চারা, আপনাদের বাচ্চারা এসে বলবে, এমপি সাহেব এতদিন এমপিগিরি করলেন, একটা মাঠ দিয়ে যেতে পারলেন না। আমি যে সব জায়গায় মাঠ বিভিন্নভাবে দখল করে মাঠটারে নষ্ট করে রাখছেন, আমি আপনাদের কাছে জোর অনুরোধ করি, ভবিষ্যতের স্বার্থে, বাচ্চাদের স্বার্থে আপনারা ছেড়ে দিবেন। আমরা আমাদের বরাদ্দ দিয়ে, আমি কথা দিছি যে চুনারুঘাটের মানুষের, আরে মানুষের পরে আপনারা বাইরে থেকে যারা আসবে তারা যেন মাঠ দেখলে চুনারুঘাটের মানুষের প্রেমে পড়ে, এই নিশ্চিত আমি করবো এমপি হিসাবে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দ্বিতীয় আমার যুদ্ধ ঘোষণা, ময়লা পরিষ্কার করতে হবে। আপনারা জানেন সবচেয়ে কঠিন যে কাজটা ছিল, এই মরা নদী প্রায় 40-45 বছরের ময়লা আমরা ইয়াং ছেলেরা নেমে যেভাবে পরিষ্কার করছে, এটা সারা বাংলাদেশে এখন বেশিরভাগ মানুষ ইউটিউবার, ফেসবুকের যারা ব্যবহার করেন তারা ঘুম থেকে উঠে খবর নেন যে ওই বেকু বা এক্সকাভেটর কতটুকু কাজ করলো। আমারে প্রতিদিন জিজ্ঞেস করে, কয় ওয়াক এটা হয়েছে কিনা। আশ্চর্য হবেন, আমি গেছিলাম মন্ত্রণালয়ে, সচিবালয়ে, এইখানে আমার সচিব সাহেবের পিএস আমারে জিজ্ঞেস করে যে ভাই আর কতদিন লাগবে কাজটা শেষ হইতে। আমি তখন চিন্তা করলাম কত দূর চলে গেছে এটা। আমি শুধু যে আমরা চুনারুঘাটে কাজ করি তা না, মনে রাখেন আপনারা এমন একজন মেম্বার অফ parliament বানাইছেন, আপনারা কাজ করি আমি আঞ্চলিকভাবে, কিন্তু এইটার প্রভাব পড়ে সারা বাংলাদেশে এবং এটা আমরা ফেলে যাব। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এই ক্লিন ফাউন্ডেশন চুনারুঘাট, আপনারা আমার এই দায়িত্ব ভাগাভাগি করে নেন। এই মরা নদীটা যদি আমরা ঠিক করতে পারি, প্রায় 2.75 কিলোমিটার জায়গা আমরা উদ্ধার করতে পারতেছি। আমরা ওয়াকওয়ে বানাচ্ছি, আমরা সাইডে যে জায়গা বেরোইতেছে এটা চিন্তাও করা যায় না যে চুনারুঘাট বাজারে এত জায়গা আমাদের আছে।
আপনারা আমার সাথে পার্টনারশিপে আসেন, কাজকর্মের পার্টনারশিপে। আমি চাই যে ক্লিন ফাউন্ডেশন চুনারুঘাট এইটার পুরা দায়িত্ব নিয়ে আমার যে ছেলেরা এটা করতেছে তাদের সাথে আপনারা দায়িত্ব নেন। আমি বলতে চাই যে এই ঐতিহাসিক চুনারুঘাটের জন্য ঐতিহাসিক যে পরিষ্কারটা, এটা আমি বলতে চাই যে আমি শুধু এমপি হিসাবে ছিলাম, কিন্তু ক্লিন ফাউন্ডেশন চুনারুঘাট এটার বড় দায়িত্ব নিয়ে এটা কাজটা শেষ করছে। এটা একটা ইতিহাস হবে। এটার জন্য আপনাদের যা টাকা লাগে, পয়সা লাগে, বরাদ্দ লাগে আমি দিব, কিন্তু আপনারা একটা দায়িত্ব নিয়ে এই কাজটা করবেন। আমি এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের এসিলেন্ট সাহেব, আমাদের এখানে যারা আমাদের কৃষি কর্মকর্তা আছেন, আমাদের সাংবাদিক বৃন্দ আছেন, যারা আছেন সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা রইল। একটু পরে আমাদের নারী দিবসের প্রোগ্রাম হবে। আপনাদেরকে শুধু একটাটুকু বলতে চাই, প্রতি শুক্রবারে সকাল 11টার সময় আমি আমার পেজ থেকে লাইভে আসব। গত শুক্রবারও আসছি, সেন্ট মার্টিনে গেছিলাম, এখানে ময়লা পরিষ্কার দেওয়া শুরু করছি। 11টা থেকে 11টা 15 মিনিট পর্যন্ত আমি বাংলাদেশের যে জায়গায় থাকি না কেন, আমি একটা ময়লার ব্যাগ নিয়ে হাতে করে আমি ময়লা পরিষ্কার করব। আমি চাই আপনারা এই ফাউন্ডেশনের পক্ষ থেকে যে যে জায়গায় থাকেন, আপনার ফেসবুকে আপনি একটা লাইভে আসেন 11টার সময় শুক্রবারে, আইসা বলেন আমি কিচ্ছু করতে পারি নাই, কিন্তু আমার বাড়ির আশপাশটা আমি 15 মিনিটে পরিষ্কার করছি। এই যদি একটা গণজাগরণ তৈরি করতে পারেন ময়লা পরিষ্কারের, আমি আপনাদেরকে বলে যাচ্ছি, আমি যেভাবে প্রথমে একটা ব্রিজ বানাইতাম, ব্রিজ যখন বানাচ্ছিলাম তখন ওইখানের একজন চেয়ারম্যান মোটামুটি ভাবছিল যে আমার মনে হয় মাথার কিছু প্রবলেম আছে, যে ব্যারিস্টার হইয়া এসে ব্রিজ বানাই কেন। কিন্তু আজকে এই ব্যারিস্টার সুমনই আপনাদের সহযোগিতা ইতিহাস রচনা করছে। আমার একটা বিশ্বাস, ক্লিন ফাউন্ডেশন চুনারুঘাট, আজকে হয়তো অনেকে বলবে আরে গেঞ্জি টেঞ্জি লাগাই এরা কি ঘোরাঘুরি করতেছে, এরা কাম কিতা, কিন্তু এরা জানে না যেরা করতেছে এরাই কয়দিন পরে এমন সময় আইব ওই মৌলভীবাজার সিলেট গিয়া গর্ব করে কইব যে আমার চিনছেন নি, আমি ওই যে ক্লিন ফাউন্ডেশন চুনারুঘাট এটার একজন মেম্বার, আমি চিনছেন। আপনারা এইভাবে কাজ করেন, আমি আপনাদের সাথে আছি। আমি এমপি হিসাবে সব সমাধান করতে পারবো না, তবে আপনারা যাতে কাজ করতে পারেন এটার জন্য একটা ফাউন্ডেশন রেডি করে যেতে পারি, একটা প্ল্যাটফর্ম রেডি করে যেতে পারি। আর একটা জিনিস বলেন, মনে রাখেন, আমাদের এখন গণজাগরণ পুনর্জাগরণের সময় আছে চুনারুঘাটের মানুষের। আপনারা এই জাগরণের শরিক হন। আপনার মনে আছে কিনা, যেদিন আমি ভোটে জিতছিলাম এদিন গাড়ির উপর দাঁড়াইয়া যখন হাজার হাজার মানুষ আপনারা চিৎকার করতেছিলেন, তখন হাতটারে আমি শক্ত করে এইভাবে দাঁড়াইছিলাম। আমি এখনো মুষ্টিবদ্ধ অবস্থায় আছি, আপনারাও হাত শক্ত করেন, দেখবেন আমরা চুনারুঘাটের ইতিহাস আমরা বদলাই দিব।
আমি আপনাদের সাথে আছি, সাথে ছিলাম, আপনাদের সাথে থাকবো। যা যেভাবে লাগে আমার কাছে আসবেন, আর আমি আপনাদেরকে সাথে করে নিয়ে, প্রশাসনকে সাথে করে নিয়ে এই এলাকাটারে বদলাই দিতে চাই। পরিশেষে আবারও আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।